ধরো।
শুনছো এবার ভাজতে পারি। আসলে খাস্তা তো ওটা ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, ভালো খেলে, এটা ভালো খেতে।
তা।
লঙ্কার চপ ছিল, চাউমিন ছিল, আজকেও আছে চাউমিন আর রোলটা করা হয় এখন।
আচ্ছা,
আর চপের মধ্যে সবই ছিল, লঙ্কার চপ, বেগুনির চপ।
রোল রোল তো আরও মেলে না কোথাও। আর আমি শুনেছি একটুখানি বড় রোলটা খুব টেস্টি। কালকেও আমাকে এক দাদা বলেছে যে খুব টেস্টি, দিয়ে আমাকে বলছে একবার গিয়ে ঘুরে আসতে পারি।
হ্যাঁ, টেস্টটাই মেন।
টাইম হচ্ছে না আসার মতো, কালকে আসিনি, ভালো হয়েছে, দুদিন বন্ধ ছিল তাই তো দোকানটা।
হ্যাঁ হ্যাঁ, এমনি আমাদের এখানে বন্ধ নেই, ওই খুব নেয়ার কাছের আত্মীয় যদি হয় তখন যেতে হয়।
ও আচ্ছা, সে তো যেতে হবে।
উনিই মোড়াই রোল।
ঠিক আছে। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা যাব বগুলার পার্শ্ববর্তী একটা জায়গা হলদিপাড়া, যেখানে শুনেছি খুব টেস্টি এগ রোল পাওয়া যায়, সেই দোকানের সন্ধানে। দেখি কেমন কি পাওয়া যায়, আপনাদেরকে দেখাবো। চলুন দেখি তাহলে, সেই আমরা বাড়ি থেকে এখন বেরোচ্ছি সেই দোকানের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। নেমে আসতাম গরমের সময় প্রচুর মানুষ হয়ে থাকে, রাস্তা দুদিকে থাকে। থেকে বাইকে আসলে মিনিট 5 রোল হবে নাকি?
হ্যাঁ,
কত দেবো? একটা বলবো নাকি?
হুম।
9 বছর ধরে করছেন, আগে কি করতেন নাকি?
না না, আগে হচ্ছে স্যান্ডউইচ ছিল, চাউমিন, লঙ্কার চপ ছিল, চাউমিন ছিল, আজকেও আছে চাউমিন আর রোলটা করা হয় এখন।
আচ্ছা, রোল রোল তো অনেকটা বড়।
আর চপের মধ্যে সবই ছিল, লঙ্কার চপ, বেগুনির চপ। হ্যাঁ,
তাহলে আমাকে একটা রোল করে দিন ভালো করে। আর হচ্ছে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এটা?
5টার থেকে রাত এখন 11টা পর্যন্ত।
বিকাল 5টা খোলা থাকে। সবসময় মোটামুটি খোলা থাকে তাই তো?
হ্যাঁ, ওই একটু অনুষ্ঠান যদি হয় বলতে পারবো।
ঠিক আছে, তুমি করুন তাহলে, একটা রোল করুন। ভাই, আপনার এই রোলটা মোটামুটি দিনে কত পিস বিক্রি হয় দাও আইডিয়া?
তো বাইরের কাস্টমারের উপর নির্ভর করে, গ্রামের কাস্টমার না।
আগে কি আগে একই দাম ছিল? 35 টাকা এগ রোল তো এখন বগুলা বাজারেও মেলে না কোথাও। আর আমি শুনেছি একটুখানি বড় রোলটা খুব টেস্ট। কালকেও আমাকে এক দাদা বলেছে যে খুব টেস্টি, দিয়ে আমাকে বলছে একবার গিয়ে ঘুরে আসতে পারিস ওখানে।
হ্যাঁ, টেস্টটাই হ্যাঁ, বড় করলে কাস্টমার, অনেক কাস্টমার বলে অত বড় করা থাকে না, মাল টেস্ট দরকার। তা মোটামুটি একটা বড় সাইজ না করলেও হয় না।
হ্যাঁ, একদম একদম একদম। ঠিক আছে, আপনি করুন একটা আপনার মতো করে। দেখে কড়া করে ভাজলে মনে হয় টেস্টটা আসবে নাকি?
আগে সঙ্গে বাবা থাকতো, বাবা এখন থাকে না।
এই জায়গাটা কোথায়? এই জায়গাটার অ্যাড্রেসটা একটু বলুন দাদা।
ভিলেজ তো হলদিপাড়া।
হলদিপাড়া।
হ্যাঁ,
আচ্ছা,
বগুলা।
আর এই রাস্তাটা তো সেই ইসের যাওয়ার, মামজোয়ান ঘাটে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার বাঁ হাতে, তাই তো?
হ্যাঁ, মামজান ঘাট গেল ওখানে। হ্যাঁ
হলদিবাজার বাজার থেকে ঢোকার মুখেই বাঁ হাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
মামজান পঞ্চায়েত তো আমাদের হলদিপাড়াই আবার।
আচ্ছা,
এই যে এই পঞ্চায়েত পাশেই। তেলটা একটু বেশি।
করুন, আপনি আপনার মতো করে করুন। আমি শুনেছি খুব ভালো খেতে। টাইম হচ্ছে না আসার মতো, কালকে আসিনি, ভালো হয়েছে, দুদিন বন্ধ ছিল তাই তো দোকানটা?
হ্যাঁ হ্যাঁ, এমনি আমাদের এখানে বন্ধ নেই, ওই খুব নেয়ার কাছের আত্মীয় যদি হয় তখন যেতে হয়।
ও, সে তো যেতে হবে। রোলটা দেখুন কেমন হয়েছে, একদম মোটা পুরু,
আসো মুড়িয়ে দাও।
সুন্দর হয়েছে।
উনি মোড়াই রোজ।
ঠিক আছে। ওই দাদা ইয়ে হয়ে গেছে একটু ক্যামেরার সামনে তো,
হ্যাঁ, আমার সঙ্গে
ভয় লাগে।
ধীরে ধীরে করবেন, তাড়াহুড়ো নাই।
বিশালটা দিও। ও রাখা সম্ভব না, কদিন 4-5 দিন রাখি আমার কাকা নেয়নি।
স্টিল
অমল কাকা।
ভাজদার আগে করবেন।
চাট মশলা না?
হুম,
তা
আমি এবার একটু রোলটা টেস্ট করে দেখবো। রোলটা খুব খাস্তা হয়েছে, একবার আমি আপনাদের দেখাবো কিভাবে।
বল চিকেন দেবো
দেখুন কতটা নরম, কতটা নরম ডোটা, কত সুন্দর হয়েছে,
ডবল ডিম 45।
ভালো খেতে।
তোরা কি খাবি
আর এটা খুব নরম হয়েছে, ডিমটাও সুন্দর মিশে গিয়েছে। ঠিক আছে, তাহলে চলুন অ্যাড্রেসটা কি দাদা আরেকবার বলুন। হলদিপাড়া বাজার থেকে সেই রাস্তার বাঁ হাতে।
বলে দাও।
হ্যাঁ, বা হাত পঞ্চায়েতের আগে।
দোকানের নাম কিছু আছে?
না, দোকানের নাম দেওয়া নেই এখানে, মন্ডল ফাস্টফুড বলে ইউটিউবে ফোনপেতে ইয়ে সেভ করা আছে।
আচ্ছা, মন্ডল ফাস্টফুড। ঠিক আছে, আপনারা যারা যারা খেতে চান অবশ্যই চলে আসবেন। আর এই দাদাকে একবার দেখাও, দাদা 9 বছর ধরে করছে রোলটা। ঠিক আছে, আপনারা দূর থেকে চলে আসবেন। অ্যাড্রেসটা বগুলা স্টেশন থেকে যদি বাইকে আসেন 5-10 মিনিটের মতো লাগবে, টোটো করে অটো সবই আসবে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলুন আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।